হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Mukta Islam from Sylheti bou. আজকে আমি শেয়ার করব ওই দিন কি কি কেনাকাটা করলাম সেগুলো। আমি কালো কালারের একটা ভেলভেট শাল কিনলাম। আপনারা দেখে বলবেন আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে, আমাকে কমেন্টে জানাবেন দয়া করে। আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটা কিনলাম, এটা হচ্ছে নীলও না, মানে নীল টাইপেরই, পার্পেল না, আবার মানে কেমন একটা কালার যেন, বাস্তবে খুবই ভালো লাগে। এটা হচ্ছে লাল কালারের। লালটা এখানে তেমন একটা ভালো আসে নাই ক্যামেরায়, বাস্তবে লালটা অনেক সুন্দর, আরও ডিপ লাল। তো তিনটা ভেলভেট শাল কিনলাম। ঢাকায় তেমন একটা ঠান্ডা নেই, বাট গ্রামের বাড়িতে হালকা পাতলা শীত এখনও রয়ে গেছে। এটা হচ্ছে ভেলভেট কুর্তি, কালারটা খুবই সুন্দর একটা কালার, আমার কাছে অনেক ভাল লাগছে। এগুলো সব মানে কুর্তি ফ্রি সাইজ। এটা হচ্ছে মেরুন টাইপের কালার, এটাও ফ্রি সাইজ। আমি দুইটা ভেলভেট কুর্তি কিনলাম। একটা প্লাজো কিনলাম, নর্মাল প্লাজো, নীল কালারের। আর কিছু খিমার কিনলাম। আপনারা আমার সাথে থাকবেন, দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন আমার কেনাকাটাগুলো কেমন হয়েছে। আপনাদের সহযোগিতাই পারে আমাকে অনেক দূর নিয়ে যেতে। এটাও কটন খিমার। তো আমি তিনটা কটন খিমার কিনলাম। খিমারগুলো দেখতে অনেক ভাল লাগছে এবং পরেও অনেক আরাম। এটা হচ্ছে জর্জেট খিমার, এটা ব্লু কালার না, নীল কালারও না, তার মাঝামাঝি যে কালারটা ওই কালারটা।
আর কিছু ব্লাউজ কিনলাম। এটা টক মানে একদম ডিপ লাল, অনেক সুন্দর কালার। এটা ফ্রি সাইজ, আপনি চল্লিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত এটা অনায়াসে পরা যাবে। লাল কালার এবং কালো কালার, আমি সবই একই সাইজ কিনছি। এটা গোল্ডেন কালার, কিন্তু ক্যামেরায় আসছে হলুদ কালার। এটা হলুদ কালার না, এটা গোল্ডেন কালার, মানে কালারটা একটু অন্যরকম। এটা হচ্ছে ডিপ নীল কালার। কালারগুলো কেমন হলো কমেন্টে জানাবেন। দয়া করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই ব্লাউজগুলো নতুন আসছে, তো দেখে ভালো লাগলো, কিনলাম এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা গুজরাটি টাইপের কাজ করা ব্লাউজগুলো, মাল্টি কালারের, যে কোনো শাড়ির সাথে পরতে পারবেন। ওইটা কালোর মধ্যে মাল্টি কালার, এটা হচ্ছে সাদার মধ্যে মাল্টি কালার। পহেলা বৈশাখ সামনে আসতেছে, এই ব্লাউজটা কিনতে পারেন পহেলা বৈশাখে পরার জন্য। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে মাল্টি কালারের কাজ। এটা কালোর মধ্যে মাল্টি কালারের কাজ, ব্লু কালার কাজটা বেশি, তাই আমার কাছে ভাল লাগছে। তো প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আমাকে পাশে থাকার সুযোগ করে দিন, আমি যেন নিত্য নতুন ভিডিও আপলোড দিতে পারি, আমাকে সেই সহযোগিতাটুকু করেন। এটাও হচ্ছে গোল্ডেন কালার, একটু হালকা টাইপের গোল্ডেন কালার, এর মাঝে হচ্ছে আপনার মাল্টি।